নমস্কার বন্ধুরা, এখানে আমি শোল মাছ রান্না করব ফুলকপি আলু দিয়ে। ফুলকপি আলু কেটে ধুয়ে বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ রসুন আদা রসুন গরম মশলা এবং মাছটা মেখে আমি ভাজা দিয়ে দিয়েছি, তেল দিয়ে ছেড়ে দিলাম। একটা কড়াই দিয়েছি, মাছ ভাজা তুলে উঠেছি। এখানে এক চামচ তেল দিয়ে দিলাম। ফুলকপি আলু দিয়ে দিলাম, হলুদ আধা চামচ। ফুলকপি আলু একটু ভেজে নিতে হবে তেলে, আর লবণ দিয়ে দিলাম। ফুলকপি ভাজা প্রায় হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ রসুন আদা দিয়ে দিলাম। দিয়ে আলু আর ফুলকপি থেকে ভেজে নিতে হবে। 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম, কাঁচামরিচ ভেঙে দিলাম। দিয়ে এখন একসাথে পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন, এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলাটা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, রোজগারের মশলা। মাছ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে দিলাম। আমার শোল মাছ ফুলকপি আলু দিয়ে রান্না তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে এরকম দিয়ে নামিয়ে নিলেই রান্না হয়ে যাবে। এই যে আমার শোল মাছ ফুলকপি আলু দিয়ে রান্না তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত স্বাদ লাগবে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। শীত বলে কথা, শোল মাছের ঝোল, টাটকা শোল মাছ তাজা, খেতে খুব দুর্দান্ত স্বাদ লাগবে। আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।